আজকে আমাদের অটো ইনকিউবেটরে প্রথম বাচ্চা ফুটে বের হয়েছে। আর আজকে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে, দেশি মুরগির বাচ্চা আমাদের এখানে 13 দিনেও কিছু বাচ্চা ফুটে যায়। তো চলুন আজকে শুরু করা যাক আমার এই অটো ইনকিউবেটরের কাহিনী এবং যে বাচ্চাগুলো বের হয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত। শুধু ইনকিউবেটর থেকে যে বাচ্চা বেরোচ্ছিল এরকম না, মনে হচ্ছিল আমারও আজকে বাচ্চা বের হয়ে যাচ্ছিল। কারণ এই বাচ্চাগুলো যখন আমি ভিডিও করছিলাম, এটা রাতের ভিডিও, এই আজকে রাতেই বাচ্চাগুলো যখন উঠতে শুরু করে তখন আমি ভিডিও করে রাখি, কিন্তু পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বিদ্যুৎ নাই। মোটামুটি রাত 4টার দিকে বিদ্যুৎ গিয়েছে। আজকে সারাদিন বিদ্যুৎ আসবে না, কখন জানি মাইকিং করে গেছে, গাছ কাটবে না কি কাটবে, এর জন্য আসলে সারাদিন বিদ্যুৎ থাকবে না, বিদ্যুৎ লাইনের লোকেরাই আর কি গাছ কাটবে। তো আমি তো পড়ে গেছি টেনশনে, আজকের দিনেই কেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হইলো। আর এই বিষয় নিয়ে একটু পরে বলছি, তার আগে বলে নিই আমার যে অটো ইনকিউবেটরটার কাহিনী। এটা আমি আজকে প্রথম ইনকিউবেটরটা তৈরি করার পরে ফার্স্ট টেস্টিং ব্যাচ দিয়েছিলাম বাচ্চা, এবং এই ইনকিউবেটরটা হচ্ছে অটো। আমি এর আগে যতগুলো ইনকিউবেটর তৈরি করেছি এবং ইউজ করেছি সবগুলো ছিল ম্যানুয়াল এবং খুবই সাশ্রয়ী রেটের মধ্যে। এটার ক্ষেত্রে একটু খরচ বেশি হয়েছে, তবে চেষ্টা করেছি এই খরচের মধ্যে যেন খুব সুন্দর একটা বেস্ট রেজাল্ট পাওয়া যায় এরকম একটা ইনকিউবেটর তৈরি করার জন্য। তো ইনকিউবেটরটা যখন টেস্টে দিয়েছিলাম, এরপরে আপনারা দেখেছিলেন একটা ডিজাস্টার এসেছিল। আমার এই ইনকিউবেটরের ঘরেই একটা হাউস রয়েছে, যেটাকে আমি অ্যাকোরিয়াম ফিশ করতে যাচ্ছিলাম, মনস্টার ফিশ চাষ করতে যাচ্ছিলাম। সেই মনস্টার ফিশের ট্যাঙ্কটা ব্লাস্ট হয়ে যায়। সেই ব্লাস্ট হওয়ার ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন কি একটা অবস্থা হয়েছিল, পুরো ইনকিউবেটর উড়ে গিয়েছিল এরকম একটা অবস্থা। তারপরে পানি টানি ঢুকে ডিম টিম নষ্ট হয়ে একাকার অবস্থা হয়ে গিয়েছিল। তো তারপরে আশায় ছেড়ে দিয়েছিলাম আমার ইনকিউবেটরের, যে ওই যে দেখতে পাচ্ছেন কাঁচ ভাঙ্গা কীভাবে ব্লাস্ট হয়েছে, এবং এই ইনকিউবেটর থেকে ডিমের বাচ্চা পাবো সেটাই আসলে আমি কল্পনা করিনি। তো যতগুলো ডিম দিয়েছিলাম তার মধ্যে মোটামুটি 30%-এর মতো ডিম ঠিক ছিল, বাকিগুলো সব একদম নষ্ট হয়ে গেছিলো। তো সেই 30% ডিমের মধ্যে থেকেই আসলে টেস্ট করা। তো 30% ডিমের মধ্যে কিন্তু অনেকগুলা ডিম পচে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, ভেঙে গেছিলো, সেগুলো কিন্তু ফেলাই দিয়েছিলাম। এর মধ্যেই কিছু কিছু ডিম আমি তুলে রাখছিলাম। আমি তো কল্পনাও করতে পারিনি যে এখান থেকে বাচ্চা বের হবে। তো আপনাদের মানে কি বলবো, আপনাদের সাপোর্টে আর কি, অনেকে বলেছিলেন যে ভাই এর ভিতরে ডিমগুলো দিয়ে রাখেন বাচ্চা হবে। তো তাদের কথা শুনেই আর কি আমি ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো দিয়ে রাখছিলাম। এখান থেকে আল্লাহর অশেষ রহমত, আল্লাহ চাইলে কি না করতে পারে। একদিন এই ডিমগুলো, টোটাল ডিম তো কারেন্ট পাইনি, মানে হিট পাইনি, পানির মধ্যে ভিজা ছিল, ঠান্ডার মধ্যে ছিল, এরপরেও বাচ্চা বেঁচে আছে এবং বাচ্চা বেঁচে ছিল। তবে হ্যাঁ, এখানে যে প্রথম ব্যাচের যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো থেকে মোটামুটি যে কয়টা ডিম ছিল প্রত্যেকটা ডিমের মধ্যেই, যেগুলো আমি রেখে দিয়েছিলাম, প্রত্যেকটা ডিমের মধ্যেই বাচ্চা ছিল আলহামদুলিল্লাহ। এবং এই বাচ্চা যেগুলো ছিল সেগুলোর প্রত্যেকটা থেকে বাচ্চা বের হয়ে গেছিলো। যে কটার বাচ্চা বের হয়নি এখনও সেগুলোকে আমি হাত দিয়ে চেষ্টা করতেছিলাম আসলে অল্প করে বের করে দেওয়ার জন্য। আর বাকি যেগুলো ছিল এক নষ্ট পচা, সেগুলোকে আমি ফেলে দেই। নষ্ট পচা বলতে গেলে নষ্ট পচতো না, হয়তোবা ওই পচেছে এক কারণে, কোথাও ক্র্যাক হয়ে গেছে, ফেটে গেছে, তো সেগুলো মোটামুটি পচে গেছিলো। তো ওই ডিমগুলো আসলে আর বাচ্চা হয়নি। আর এই ডিমগুলো বসাইছিলাম হচ্ছে 26 তারিখে। 26 তারিখের ডিম থেকে যে বাচ্চাগুলো বের হয়েছিল সেগুলার পরে আবার 31 তারিখের ডিমের বাচ্চাগুলোও 2 দিন পরে আবার বের হয়ে যায়। তো 31 তারিখের ডিমের বাচ্চা এবং 26 তারিখের ডিমের বাচ্চা কয়দিনের বেশি তফাৎ হয় না, তো আমরা একসাথে এটাকে ব্রুডিং করার জন্য ব্যবস্থা করি। তো আজকে যেহেতু 26 তারিখের ডিমের বাচ্চা বের হচ্ছে, এই বাচ্চাগুলো বের হওয়ার দিনই হয় সমস্যা, সারাদিন তো বিদ্যুৎ নাই নাই, তার মধ্যে আবার হচ্ছে ঠান্ডা পড়ে গেছে। তো কী করবো বুঝতে পারছিলাম না, বাচ্চাগুলোকে বের করে আগে রোদে দেই এবং রোদের মধ্যে কিন্তু ব্রুডিং করা যায়, তবে একদিনের বাচ্চা রোদে ব্রুডিং করাটা আসলে সো টাফ এবং সেই সময় বাচ্চাগুলো বাঁচবে কিনা বলা যাচ্ছে না। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে যে আমার পুরোনো হারিকেন ছিল, হারিকেন ইনকিউবেটর, সেই হারিকেন ইনকিউবেটরগুলো হারিকেনগুলোকে বের করে নিয়ে আসি এবং হারিকেনগুলো দিয়ে চেষ্টা করতেছিলাম যে আসলে যদি কোনো আগুন বা হিট তৈরি করে সেখানে যদি ব্রুডিং করা যায়। আর আমি এইবার বাচ্চা ব্রুডিং করার জন্য কিন্তু আলাদা করে একটা ব্রুডিং সিস্টেম তৈরি করেছি, যেখান থেকে আমি ওপর দিয়ে আমার বা ব্রুডারের ভিতরের গ্যাসগুলোকে ভেন্টিলেট করতে পারবো, সাইড দিয়ে গ্লাস দিয়ে দেখতে পারবো, আমার ওপরের কাপড়টাকে কোনোভাবে সরানো লাগবে না, বাল্বটাকে অ্যাডজাস্ট করতে পারবো। খুব একটা সুন্দরভাবে চেষ্টা করেছি একটা সিস্টেম করার জন্য। তো যে সিস্টেমটা আসলে বাল্বের জন্য, সেই সিস্টেমে কিন্তু আমার হারিকেন কাজ করতেছিল না। আমি চেষ্টা করতেছিলাম হারিকেন দিয়ে হিট করার, কিন্তু কোনোভাবে হিট হচ্ছিল না। এত পরিমাণে ধোঁয়া হচ্ছিল যে ধোঁয়ার কুণ্ডলির মধ্যে যদি বাচ্চা রেখে দেই, ধোঁয়াতেই বাচ্চা নষ্ট হয়ে যাবে। তো আমি আসলে বাধ্য হয়ে বাচ্চাগুলোকে রোদে রেখে দেই। তো হঠাৎ করে মনে পড়ে যে আমার একটা পুরনো জেনারেটর ছিল, যে জেনারেটরটা প্রায় 5 বছর ধরে পড়ে আছে, সেই জেনারেটর দিয়ে কোনো কিছু করা যায় কিনা। তো জেনারেটর বের করে নিয়ে আসি, দেখি এর ভিতরে ইঁদুরে বাসা করে নষ্ট করে ফেলছে মোটামুটি, ইঁদুরে বাসা, তেলাপোকার বাসা ছিল। তো ভাবলাম যে এটাকে নষ্ট হয়েছে কি না হয়েছে আগে একটু ঠিক করতে নিয়ে যাই, আজকে যেহেতু ঠিক করা লাগবে। তো আমি আমার এলাকার হচ্ছে মোটরসাইকেল মেকারের কাছে নিয়ে আসি। তো যখন কপাল খারাপ হয় তখন এরকমই হয়, মোটরসাইকেল মেকার সব খুলে ঠিকঠাক করে একবার স্টার্ট দিয়ে দেয়, স্টার্ট দেওয়ার পরে আমি আরেকবার স্টার্ট দিতে যাই, আর তখনই হচ্ছে এটার যে ফিতা দিয়ে টান দিতে হয় সেটা নষ্ট হয়ে যায়। তো তারপরে আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়ি হচ্ছে বাসার দিকে। আসলে কোনো কিছু যখন হয় না তখন আল্লাহকে ভরসা করা ছাড়া কোনো উপায় থাকে না। আর আমি আমার তকদিরে বিশ্বাস করি, যতটুকু আমার আছে যতটুকু আমার থাকবেই। তো আল্লাহর অশেষ রহমত। বাড়ি এসে শুনি যে বিকাল 5টার পরে নাকি বিদ্যুৎ দেবে। আমি আসি 4টার দিকে, ঘন্টাখানেক অপেক্ষা করি আর আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমার বাচ্চাগুলো যেন সুস্থ থাকে। তো 5টার পরে যখন বিদ্যুৎ আসে তারপরে বাচ্চাগুলোকে ব্রুডারে নেই এবং কয়েকদিন পরে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত ঝরঝরা এবং সতেজ। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো একটাও নষ্ট হয়নি, এক পিস বাচ্চা নষ্ট হয়নি। একটা শুধু বাচ্চা প্রতিবন্ধী ছিল, সেই বাচ্চাটা নষ্ট হয়েছে। বাকি যে ডিমগুলো ছিল তার মধ্যে একটা ডিম পড়েছিল, সেই ডিমটাকে রেখেছিলাম। ওই সাদা বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ওইটা একটা ডিম। তো ওইটাকে আজকে আবার বের করি, যে 3 দিন পরে আজকে আবার বের করতে যাই যে ওইটা দেখি আসলে কি অবস্থা। 2 দিন পরে এটা আসলাম, তো দেখি যে এর মধ্যে আরও দুইটা বাচ্চা হচ্ছে চিউচিউ করতেছে এবং এই দুইটা বাচ্চা হচ্ছে গলা ছিলা বাচ্চা। আমি বলতেছি কী ব্যাপার আজকে কিসের চিউচিউ করতেছে বাচ্চা? তো যে দেখি যে এইটা হচ্ছে 7 তারিখের ডিমের বাচ্চা। তো আজকে হচ্ছে 22 তারিখ, 7 তারিখ। আমি তো অবাক হয়ে গেলাম যে 7 তারিখের বাচ্চা কীভাবে 22 তারিখ হয়, আমি কোনোভাবে ক্যালকুলেটর মিলাতে পারছি না। তারপরেও আসলে বুঝতে পারতেছিলাম না কেন কি হলো। তো আমি এটাকে আবার এই ব্রুডারের মধ্যে রেখে দিই, কারণ এই দুইটা বাচ্চার জন্য আর কি ব্রুডিং করবো। আর আমি প্রত্যেকটা ব্যাচে 60 থেকে 70টা করে ডিম দেই, কারণ আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে আমার বাজারে চাহিদা কতটুকু সে অনুযায়ী আমি আমার বাচ্চাকে রেডি করি। আমি সর্বোচ্চ 100 থেকে 200 বাচ্চা একসাথে করবো নিয়াত আছে, কারণ বাচ্চা যখন আপনার বড় হবে তখন কিন্তু আপনাকে বাজারে নিয়ে গিয়ে মুরগি হিসেবে বিক্রি করতে হবে। তো আমার এই যে কিছু হচ্ছে দেশি হাঁস এবং চীনা হাঁসের ডিম দেওয়া ছিল, সেগুলো আজকে কোনায় দিছে আর কি, তো সেগুলোকেও নিচে নামায় রাখলাম সেটারে। আর আমার এই 7 তারিখের ডিমগুলোকেও আমি নামায় রাখার চেষ্টা করতেছি, যে আসলে বুঝতেছি না আসলে 7 তারিখের ডিম কেন ফাটলো, তো আসলে কেন বাচ্চা বেরোইলো। তো আমি 7 তারিখের ডিমগুলো নামায় রাখতে চাই, হিসাব করি। তো মামা এসে বলে যে এরকম হইতেই পারে, আমার মামাকে দেখছেন হয়তো বা, মামা আবার এগুলো সম্পর্কে ভালো বিশেষজ্ঞ। মামা বলতেছে এরকম হইতে পারে, কারণ কোনো ডিম হয়তো অনেক আগে পারছে, সেই ডিমের উপরে এসে অনেক মুরগি এসে ডিম পারছে, তো তারা দেখা যাচ্ছে ওই টা দিছে। আমি 7 দিনের 5 দিনের ডিম একসাথে করে ডিম বসাই, তো দেখা যাচ্ছে ওইরকম হইতে পারে অসুবিধা যে আসলে কোনোটা এক্সট্রা ডিম হিট পাইছে, তো সেই কারণে বের হইতেই পারে বাচ্চা। তো তুই এক কাজ কর, তুই নিচে না নামাই উপরে তুল। তো আমি অনেক কষ্ট করে সবগুলো ডিম নিচে নামাইছিলাম, নামানোর পরে আবার উপরে তুলে থুই। তো আসলে এরকম ইনকিউবেটরে আপনারা কখনো এরকম প্রবলেম পেয়েছেন কিনা জানাবেন। আর আমার ইনকিউবেটরে যে দেখতে পাচ্ছেন দেশি মুরগির ডিম এই ছোট পাশ দিয়ে বের হয়ে যাচ্ছিল, তো আপনাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে আমাকে বলেছিলেন যে ভাই এর মধ্যে যদি একটু কাপড় দিয়ে দেন তাহলে আপনার প্রবলেম সমাধান হয়ে যায়। তো আমি কাপড় দিয়ে কিন্তু পরবর্তীতে এই ডিমের যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো ছোট করে নিই এবং এর মধ্যে ছোট ছোট ডিমগুলো সেগুলো দিতে পারি অটো ইনকিউবেটরে। এখন বলি অটো ইনকিউবেটরের সুবিধাটা কি। অটো ইনকিউবেটরের সুবিধাটা হচ্ছে আপনাকে ইনকিউবেটরের আশেপাশে যাওয়া লাগবে না, আসা লাগবে না, শুধুমাত্র ডিম দিবেন, পানি দিবেন আর কারেন্ট দিবেন, তাহলেই অটোমেটিক বাচ্চা বের হয়ে যাবে। এগুলো হচ্ছে সুবিধা। এছাড়াও কিন্তু অটো ইনকিউবেটরের কিছু অসুবিধা আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করলাম না, আজকে শুধু সুবিধাগুলাই বললাম আপনাদেরকে। আর আপনাদের যদি কারো ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব টেস্ট করে রেডি করে তারপরে আপনাদেরকে ইনকিউবেটর দেওয়ার জন্য। আর আমার এই বাচ্চাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খামারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, Jubo Agro থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।